রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ। মঙ্গল হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে তৃতীয় ঘরে অবস্থান করছে মঙ্গল। এবার মঙ্গল এতদিন অবস্থান করছিল সাথী নক্ষত্র রাহুর নক্ষত্রে। এবার নক্ষত্র পরিবর্তন হচ্ছে এই অক্টোবরের 13 তারিখে চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে। তো বিশাখা নক্ষত্রে থেকে এই সিংহ রাশির উপর এই মঙ্গলের কি রকম প্রভাব পড়বে, মঙ্গল কোন দিক থেকে লাভবান করাবে সিংহ রাশিকে এবং কোন দিক থেকে আবার সাবধানেও থাকতে হবে, তো এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক রুচক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। এটা একটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল যে মুহূর্তে নক্ষত্র পরিবর্তন করবে সেই সময় থেকে তিনটি গ্রহ শনি, রাহু, মঙ্গল অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। শনি তো 3 তারিখে নক্ষত্র পরিবর্তন করলো, চলে আসলো পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের একদম চতুর্থ চরণে। বক্রী অবস্থায় রয়েছে অষ্টম ঘরে শনি, কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, আবার দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে মীন রাশিতে। সেরকম রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণে সপ্তম ঘরে। তো সপ্তম ঘরে রাহুর কিন্তু অবস্থান ভালো না, রাশির উপর কেতুর অবস্থানও ভালো না, এটা তো পাপী গ্রহ, কিছু না কিছু পাপ প্রভাব দিবে। এবার মঙ্গল হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি, এবং মঙ্গল এই রাহুর নক্ষত্রেও যখন অবস্থান করছিল তখনও ভাগ্যের ঘরকে দেখছিল, সেরকম কর্মের ঘরকে দেখছিল, সেরকম তার উচ্চ দৃষ্টি পড়ছিল হচ্ছে তার উচ্চ ঘরে মকর রাশিতে, যেটা হচ্ছে ষষ্ঠ ঘর। তো মঙ্গলের কিন্তু একটা বাজে প্রভাব ছিল এই সময়কালে সাময়িক, তবে এই প্রভাবটা এবার চেঞ্জ হচ্ছে, এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসলো। তাহলে তিনটি গ্রহ কিন্তু গুরুর কৃপা লাভ করছে এই সময়কালে, এবং তার সাথে দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে। 18 তারিখে আবার দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় চলে আসবে, কর্কট রাশিতে দ্বাদশ ঘরে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। তখন কিন্তু দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রেই থাকবে, পুনর্বসু নক্ষত্রে, এবং সেই সময় দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে শনির উপর। অর্থাৎ রাশি পরিবর্তনের সাথে সাথেই এই সিংহ রাশির কিন্তু ঢাইয়া একেবারে এই সময়ের জন্য সমাপ্ত হবে। প্রায় 50 দিনের মতন সুযোগ পেয়ে যাচ্ছে, উচ্চ অবস্থায় অবস্থান করবে, শনি বিশেষ কৃপা লাভ করবে। আর তার সাথে মঙ্গল, রাহু এরাও এখন একটা ভালো পজিশন আসছে, এবং মাঝখানে আবার 15 তারিখে বুধ আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, রাহুর নক্ষত্র থেকে বুধের পরিবর্তন হয়ে যাবে। তবে বুধের যে রাহুর নক্ষত্র অবস্থান করছে, এটা আবার মার্কেটিংয়ের দিক থেকে যথেষ্ট ভালো অবস্থান। বিজ্ঞাপন বা মার্কেটিংয়ে যারা রয়েছেন, বড় বড় কোম্পানির সিও টিও এই হিসাবে বা আধিকারিক হিসাবে যারা কাজকর্ম করছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো। কোনো কোম্পানির কোনো বস্তু লঞ্চ করছে মার্কেটে, বিজ্ঞাপনজনিত মিডিয়া সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন। তো যাই হোক, মঙ্গলের অবস্থানও ভালো ছিল, কিন্তু যেহেতু রাহুর নক্ষত্র এবং সপ্তম ঘরে রাহু অবস্থান করছে, তো এই জায়গাটাতে কিন্তু একটা মানে সমাজে যে বড় বড় লোকেদের সাথে উঠা বসা, একটুতে মাথা গরম করে নেওয়া, একটুতে অধৈর্য জিনিস, বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ হওয়া, কর্মক্ষেত্রে কলিগদের সাথে সম্পর্ক খারাপ হওয়া বা বসের সাথে সম্পর্কের অবনতি হয়ে যাওয়া, এগুলো জিনিস, শত্রু পক্ষের থেকে একটা মানে মাথা গরম চট করে কথাবার্তা অন্য লাইনে চলে যাওয়া, এগুলো কিন্তু হচ্ছিল সিংহ রাশির ক্ষেত্রে। এবার গুরুর নক্ষত্রে আসা মাত্রই এই মঙ্গল রাহু শনি একেবারে গুরুর কৃপা লাভ করল, অর্থাৎ এই সময়কালে একটা বিশেষ উন্নতির যোগ দেখাচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির যে সাড়ে সাতি বলছে শনির ঢাইয়া, এটার প্রভাব থাকবে না, একেবারে প্রায় থাকবে না এই সময়কালে। পরবর্তীতে আবার সূর্যদেব রাশি পরিবর্তন করবে, তখন সূর্য বুধ মঙ্গল চলে আসবে একদম তৃতীয় ঘরে, সূর্যের নিজভঙ্গ হবে মঙ্গলের দ্বারা। খুবই একটা ভালো অবস্থান হতে যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। তবে একটু তো অধৈর্য, একটুতে মাথা গরম, এগুলো কিন্তু করা যাবে না। এবার বিশাখা নক্ষত্র, বিশাখা নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এই নক্ষত্রও কিন্তু যথেষ্ট পুরুষার্থ পরাক্রম করবে সিংহ রাশি, কারণ এটা হচ্ছে মেহনতির নক্ষত্র। মেহনত অর্থাৎ কর্ম, পুরুষার্থ, পরাক্রম, যে একটা পুরুষার্থ কর্মের প্রতি যে করা, ন্যায় নিষ্ঠাভাবে করা, সেটা কিন্তু উঠে আসছে। অর্থাৎ পরিশ্রমের কিন্তু ফল পাবে এই সময়কালে, সফলতা পাবে, চরম সফলতা পেয়ে যাবে বিশাখা নক্ষত্রের সিংহ রাশি। কারণ সিংহ রাশি এই কারণে পাচ্ছে, মঙ্গল কিন্তু সেনাপতি, আর এই যে বিশাখা নক্ষত্র, এটা কিন্তু হচ্ছে বিজয় গেট। অর্থাৎ আগেকার দিনে রাজারা যখন রাজ্য জয়টয় করে ফিরত বা নিজের লক্ষ্যে পৌঁছে যেত, সেই সময় যে তাকে রাজাদেরকে যে সম্মান দেওয়া হতো, রাস্তাতে বড় বড় গেট তৈরি করা হতো, যেটাকে রাজগেট বলা হয়। তো সেরকম সফল হয়ে যাবে এক কথায় বলতে গেলে এই সময় সিংহ রাশি, এবং নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে। আবার এই বিশাখা নক্ষত্রের কিন্তু আরও একটি সিম্বল দেওয়া আছে, সেটা হচ্ছে কি কুমারের চাক, যে চাকে মাটি রেখে সে মাটিকে একটা রূপ দেওয়া, একটা মাটির পাত্র তৈরি করতে গেলেও যে একটা রূপ, যেটা কাঁচা অবস্থায় থাকে এবং তারপরে তো শক্ত হয়, তো সেরকম কিন্তু নিজের লক্ষ্যে পৌঁছানোর কিন্তু এরা যথেষ্ট মানে আগ্রহী হয়। যে কোনো অ্যাম্বিশন যদি একবার জীবনে নিয়ে নেয়, তো সেটাকে কিন্তু পূরণ করতে এরা সক্ষম হয়। এটা হচ্ছে বিশাখা নক্ষত্র। বড় বড় পদ, মানে কি বলবো, মানে এই নক্ষত্র উচ্চ আধিকারিকদের জন্মকুষ্ঠিতে দেখতে পাওয়া যায়, বড় বড় উচ্চ আধিকারিকদের জন্মকুষ্ঠিতে থাকে এই নক্ষত্র, বিশাখা নক্ষত্র।
নক্ষত্রের যেরকম ভালো দিক রয়েছে সেরকম আবার খারাপ দিক রয়েছে, যেটা অনেকে ভালোভাবেই নেয় আবার খারাপভাবেও অনেকে নেয়, যে সফলতা পাওয়ার পরও কিন্তু মনে হয় যে আরও একটু যদি কিছু বেশি পাওয়া যেত, এরকম কিন্তু। তো যাই হোক, বেশি পেতে গেলে আবার বেশি পরিশ্রমও করতে হবে, সেটাও একটা অন্য লক্ষ্য হয়ে গেল, অন্য মাত্রা হয়ে গেল। সেটাও কিন্তু বোঝাচ্ছে যে এদের লক্ষ্য কিন্তু থেমে থাকে না, এদের লক্ষ্য কিন্তু বাড়তে থাকে, যে একটা কোনো কিছু জীবনে লাভ করার পরও কিন্তু এদের এগিয়ে যাওয়ার প্রবণতা থাকে। এটাই হচ্ছে বিশাখা নক্ষত্র। তবে এই নক্ষত্রে থাকাকালীন আবার নিজের কর্মের প্রতিও বিশেষ চিন্তা চলে আসবে, কারণ এই নক্ষত্রের অধিপতি হচ্ছে ইন্দ্রদেব এবং অগ্নিদেব, দুটি গ্রহ কিন্তু, মানে এই ইন্দ্র আর অগ্নি এই নক্ষত্রের অধিপতি। তো ইন্দ্র কিন্তু নিজের সিংহাসন নিয়েও চিন্তা করে যে কখন কোন সময় কে তপস্যায় বসবে, তখন ওই ব্রহ্মদেব আর ওই ভোলে বাবা দিয়ে দিবে আশীর্বাদ, বর দিয়ে দিবে। তো সিংহাসন নিয়ে তখন চিন্তা করবে যে ইন্দ্র যেই বুঝে আমার সিংহাসন গেল। তো এরা নিজেদের কর্মের জায়গাটাকে নিয়েও কিন্তু চিন্তা করে যে ভবিষ্যৎ কি হবে এই কর্মের। তো যাই হোক, গুরু যেখানটাতে সঙ্গ রয়েছে, গুরুর নক্ষত্রে এতগুলো গ্রহ অবস্থান করছে এবং গুরু স্বয়ং নিজের নক্ষত্রে অবস্থান করছে, তার সাথে এই মঙ্গলের সাথে আবার কেন্দ্রের সম্পর্ক হয়ে যাবে। তো বহু দিক থেকে উন্নতি এই সময়কালে। এবং এই সময়কালে যেহেতু গুরুর নক্ষত্রে মঙ্গল চলে আসলো যোগাযোগের ঘরে, কাম ত্রিকোণের ঘরে, তো এইখানটাতে একটা কিন্তু অন্য মাত্রা চলে আসবে। কারণ দেবগুরু বৃহস্পতি কি মায়া, মমতা, পর উপকারিতা, হ্যাঁ, এগুলোর কিন্তু কারক, ধর্মের কারক এবং ঈশ্বর ভক্তির কারক। তো এই যে মঙ্গলের এই অবস্থান, মঙ্গলের মধ্যেও কিন্তু এই জিনিসটা আসবে, পর উপকারিতা, কাউকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এগুলোও কিন্তু চলে আসবে। মায়া মমতা যথেষ্ট আসবে এবং ধর্মের পথে চলা, ধর্মের কথা শোনা, এগুলোও কিন্তু চলে আসবে সিংহ রাশির মধ্যে এই সময়কালে। এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু আবার উচ্চ অবস্থায় দ্বাদশ ঘরেই অবস্থান করবে, অর্থাৎ আধ্যাত্মিক জগৎটাও কিন্তু এই সময়কালে সিংহ রাশির মধ্যে লক্ষ্য হবে। এবং এর পুরুষার্থও কিন্তু যেটা বলা হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে, সেটা কিন্তু ধর্মের কথাই বলা হয়েছে, অর্থাৎ ধর্মের ভাব জেগে যাবে। কারণ মঙ্গল তৃতীয় ঘরে অবস্থান করবে গুরুর নক্ষত্রে, আর নিজের মূল ত্রিকোণ রাশি মেষ রাশিকে দেখবে, সেটা কিন্তু ধর্মেরই ঘর। অতএব এই সময়কালে যে কর্মটা করবে সেটা ধর্মপথে থেকেই করবে এবং তাতে বিশেষ উন্নতিও পাবে। বিশাখা নক্ষত্র এমন একটি নক্ষত্র, মানে এই নক্ষত্রটা মানুষের অ্যাম্বিশনটাকে বাড়িয়ে দেয়। এই নক্ষত্র যেদিন পড়বে সেদিন যদি কোনো কাজ আগামী বা ভবিষ্যতের জন্য ঠিক করে রাখা হয় যে আমি এই রুট ম্যাপিং বা এই প্ল্যান ম্যাপিং চলবো জীবনে এবং এই লক্ষ্যটাকে আমি লাভ করব, তাহলে কিন্তু সেটাও করতে পারবে। এটা কিন্তু একটা ঈশ্বরের বরদান বলতে গেলে, যে ঈশ্বরের কিন্তু কৃপা থাকে এই নক্ষত্রের উপর। অতএব নিজের টার্গেট করো যে আমাকে জীবনে এই পথে চলে এইভাবে উন্নতির চরম শিখরে পৌঁছাতে হবে, তাহলে কিন্তু সেই জায়গাতেও বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা যেতে পারবে। এবং এদের লক্ষ্য কিন্তু থেমে থাকে না, এদের লক্ষ্য কিন্তু আরও বড় হওয়ার, মানে এক লক্ষ্য পেয়ে যাওয়ার পর আর এক লক্ষ্য কিন্তু চলে আসে। যেহেতু এটা রাজগেট বললাম, রাজাদের সম্মান, তো রাজা কিন্তু একটা রাজ্য জয় করে থেমে থাকে না, পরবর্তীতে কিন্তু আবার চায় যে তার রাজ্য বিস্তার করতে। এরকম জিনিসটা কিন্তু বিশাখা নক্ষত্র এই সময়কালে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তবে উন্নতি কোন দিক থেকে হবে এবার বিশাখা নক্ষত্র তো এখানটাতে যোগাযোগের ঘরে বসেছে, তো যোগাযোগ বিভিন্ন রকম দিক থেকে যোগাযোগ হবে কর্মক্ষেত্রে এবং কর্মের ঘরে, এবং দৃষ্টি থাকছে মঙ্গলের অষ্টম দৃষ্টি, তার সাথে আবার সপ্তম দৃষ্টি দিয়ে নিজের ভাগ্যের ঘরকে দেখছে, আর চতুর্থ দৃষ্টি দিয়ে তার উচ্চ ঘর চতুর্থ বা ষষ্ঠ ঘরকে দেখছে। অর্থাৎ যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। কর্মক্ষেত্রে কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে যোগাযোগের মাধ্যমে। ব্যবসায়িকদের ব্যবসায়িক উন্নতি, তবে আর্থিক উন্নতি থাকলেও ব্যবসায়িকদের আরও লক্ষ্য মানে আরও অর্থ লাভ বা আরও ইনকামের পথ, এগুলো চিন্তা করবে যে আরও কিভাবে বেশি ইনকাম করা যায় জীবনে, এটাও কিন্তু বোঝাচ্ছে। শত্রুরাও কিন্তু এই সময়কালে বিশেষ মানে দূরে থাকবে। তবে এই সময়কালে সিংহ রাশিকে বিশেষভাবে মনে রাখতে হবে যে তার উচ্চ ঘরটাই পড়ছে ঋণের ঘর, অর্থাৎ ঋণ নিয়ে কিন্তু কাজ করা যাবে, কিন্তু কাউকে ঋণ দেওয়া যাবে না। যারা ঋণের চেষ্টা করবে এই সময়কালে তারাও কিন্তু নিজের কর্মকে প্রসারিত করার জন্য ঋণ পাবে, এবং যারা ঋণ পরিশোধের চেষ্টা করছেন তারাও ঋণ পরিশোধ করার অনেক রকম রাস্তা খুঁজে পাবে। এই সময়কালে যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে। যারা সরকারি বা বেসরকারি কাজের জন্য চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা আবার প্রশাসন লেভেলে যেরকম ডিফেন্স হোক, সেনাবাহিনী হোক, পুলিশ বিভাগ হোক বা সিআইডি, সিবিআই, এই সমস্ত কাজ বা দেশের কাজে যেগুলো ডিফেন্সের মতন কাজ, যেখানটাতে শক্তির প্রয়োজন রয়েছে, সেই সমস্ত কাজে যারা সুযোগ মানে চেষ্টা করছেন তাদের কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকবে। তো মোট কথা কর্মে বিশেষ উন্নতি রয়েছে। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, সেলসের কাজে রয়েছেন, কথাবাচক হিসাবে করছেন, তারপরে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এছাড়া যারা ব্যবসায়িক মহলে, যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়কালে। যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন তাদের ডেট এক্সটেনশন হয়ে যাওয়া বা সরকারের দিক থেকে বড় বিল পেয়ে যাওয়া বা কোনো বড় টেন্ডার পেয়ে যাওয়া, এগুলোও কিন্তু বোঝাচ্ছে এই নক্ষত্রে। অর্থাৎ বড় লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটা কিন্তু বোঝাচ্ছে এই নক্ষত্রে। তবে এই নক্ষত্রের আরেকটি মাইনাস দিক রয়েছে, সেটা হচ্ছে কি দনমন, যে পস্তায়, এরা না করলেও পস্তায় আর করেও কিন্তু পস্তায়, এরকম কিন্তু থাকে। যেহেতু দুটি মানে ইন্দ্রদেব এবং অগ্নিদেব এই নক্ষত্রের অধিপতি, তো কেমন হয় যে কোনো কাজ করে নিবে তখন ভাবে যে কেনই বা করলাম, এরকম জিনিস চলে আসে। আর যদি করে ফেলে তাহলে বলবে যে মানে যদি না করে তাহলে মনে করবে যে কেন যে করলাম না, এরকম জিনিসটা চলে আসে কিন্তু এই বিশাখা নক্ষত্রে। অতএব নিজের ডিসিশনটাকে ঠিক রাখতে হবে, নিজের লক্ষ্যটাকে ঠিক রাখতে হবে আর এগিয়ে যেতে হবে। তো যাই হোক, সিংহ রাশি সম্পর্কে অনেক কথা আলোচনা করলাম। এ সময় অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। তার সাথে হচ্ছে ভোলে বাবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন, কারণ শনি আর রাহু পূর্বা ভাদ্রপদে এসছে। এবং নিজের সংসারের প্রতি বিশেষ দায়িত্ব কর্তব্য পালন করবেন। কথাবার্তা ঠিক মতন করে বলতে হবে এই সময়কালে, কারণ বিশাখা নক্ষত্র অত সাংসারিক জীবন অতটা ভালো হয় না, কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপা থাকবে এই সময়কালে, সংসারে অশান্তি গণ্ডগোল হলেও সেটারও সমস্যার সমাধান হবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।